শ্বাস প্রশ্বাস চলছে মৃদু, দিচ্ছে কাঁটা শরীর জুড়ে। হঠাৎ করে কান্নার আওয়াজ, কেমন যেন বিশ্রী সুরে। দমকা হাওয়ায় নিভল বাতি, খুলল ঘরের দরজা। গা ছমছম আমেজ থাকুক, শুরু হোক ভূত চর্চা।
কেমন আছেন বন্ধুরা? কেমন কাটছে ভ্যালেন্টাইন্স উইক? সেই রোজ ডে থেকে শুরু আর ভ্যালেন্টাইন্স ডেতে এসে শেষ। একটা গোটা সপ্তাহ জুড়ে চলে প্রেমের উদযাপন। ব্যাপারটা কিন্তু বেশ রোম্যান্টিক, কিন্তু এর পিছনের ইতিহাসটা জানতে চেয়েছেন কখনো? আচ্ছা, কি দরকার বলুন তো খামোখা জানার? প্রেমের সপ্তাহের উদযাপনের ইতিহাস জানার কি সত্যিই কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, হয়তো নেই, তবে জানলেই বা ক্ষতি কি? এক কাজ করি, এই যে আমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করি, সেই সেন্ট ভ্যালেন্টাইনের ইতিহাসটা আজ একটু ছোট্ট করে জেনে নিই আমাদের এই ভূত চর্চার মিনিট কুড়ির আড্ডায়। আসলে আমরা যখন প্রিয়জনের হাতে হাত রেখে হাঁটি, তখন কি একবারও ভাবি যে এই ভ্যালেন্টাইন শব্দটার পিছনে লুকিয়ে রয়েছে এক অসম সাহসের রক্তঝরা গল্প? চলুন তাহলে আজ সেই গল্পে একটু কান পাতা যাক। সময়টা আজ থেকে প্রায় সতেরোশো বছর আগের কথা। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনছেন, সতেরোশো বছর আগের কথা। শহরটা ছিল রোম, কিন্তু সেই রোম আজকের মতো এত রঙিন ছিল না। সেখানে ছিল এক নিষ্ঠুর সম্রাটের রাজত্ব আর এক পাদ্রীর নীরব বিদ্রোহ। চলুন আজ এই মিনিট কুড়ি আড্ডার ছলে আমরা ফিরে যাই দুশো উনসত্তর খ্রিস্টাব্দের সেই উত্তাল রোম শহরে। সেই সময়টায় অবশ্য রোমের আকাশ জুড়ে শুধুই যুদ্ধের কালো মেঘ আর হাড় কাঁপানো হাহাকার। সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস, যাকে লোকে গথিকাস বলে চেনে, তার মনে তখন এক অদ্ভুত উন্মাদনা। তিনি রক্ত আর সাম্রাজ্য বিস্তারের নেশায় বুঁদ হয়ে আছেন।
সম্রাটের কাছে তার সৈন্যরা মানুষের চেয়েও বেশি যুদ্ধের এক একটি যন্ত্র, আর সেই যন্ত্রগুলোকে নিখুঁত রাখতে তিনি জারি করলেন এক অদ্ভুত নিষ্ঠুর আইন। আসলে তিনি মনে করতেন, একজন সৈনিক যখন প্রেমে পড়ে, যখন তার বাড়িতে এক জোড়া মায়াবী চোখ তার ফেরার অপেক্ষায় থাকে, তখন সেই সৈনিকের তলোয়ার আর ততটা ধারালো থাকে না। মায়া আর ভালোবাসা নাকি বীরত্বের প্রধান শত্রু। তাই ফরমান জারি হল, রোমের কোনো তরুণ আজ থেকে বিয়ে করতে পারবে না। প্রেমের প্রতিটি কলি ফোটার আগেই পিষে দিতে হবে। এই ফরমানে পুরো রোম থমকে গেল। মাঝ রাতে প্রেমিকার জানলার নিচে যে বাঁশির সুর শোনা যেত, তা ভয়ে স্তব্ধ হয়ে গেল। বাড়ির বারান্দায় চুরির শব্দ থমকে গেল। ভালোবাসা হয়ে দাঁড়ালো রাষ্ট্রের চোখে এক ভয়ঙ্কর অপরাধ। সাধারণ মানুষ সম্রাটের ভয়ে কাঁপছে। চারিদিকে শুধু গুপ্তচর আর সেনাদলের ভারী বুটের শব্দ। কিন্তু সেই জমাট বাঁধা অন্ধকারের মধ্যেও একটি ছোট্ট কুঠুরিতে টিমটিমে আলো জ্বলছিল। সেখানে এক বৃদ্ধ পাদ্রী দুই হাত জোর করে প্রার্থনা করছিলেন। তার চোখে ভয় নেই, বরং সেখানে খেলা করছে এক অপার্থিব প্রশান্তি। সম্রাট ক্লডিয়াস জানতেন না যে আইনের লোহার শিকল দিয়ে শরীর বাঁধা যায়, কিন্তু মানুষের অনুভূতিকে বাধা দেওয়া যায় না। যখন পুরো শহর ভয়ে কথা বলা ভুলে গেছে, তখন এই একজন মানুষ ঠিক করলেন, তিনি ভালোবাসাকে মরতে দেবেন না। আর সেই মানুষটি হলেন সেন্ট ভ্যালেন্টাইন। যেই মধ্যরাতে রাজপথগুলো জনমানবহীন হয়ে পড়ত, সেই নিস্তব্ধতা ভেঙে একজোড়া প্রেমিক প্রেমিকা ছায়ার মতো এসে দাঁড়াতো সেই গোপন কুঠুরির দরজায়। ভ্যালেন্টাইন জানতেন ধরা পড়লে তার পরিণতি হবে মৃত্যু। তবুও তিনি হাসি মুখে তাদের চার হাত এক করে দিতেন, ঈশ্বরের নামে শপথ করাতেন।
একে অপরের পাশে থাকার। সেই অন্ধকার ঘরে মোমবাতির আলোয় যখন কোনো যুগল একে অপরের দিকে তাকাত, তখন সম্রাটের সব আইন পরাজিত হতো ভালোবাসার সেই এক পলক দৃষ্টির কাছে। তারপর শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই। একদিকে সম্রাটের তলোয়ার আর অন্যদিকে একজন পাদ্রীর অটল বিশ্বাস। ওই যে কথায় আছে না, পাপ ঢেকে রাখা যায় না, ঠিক তেমনই পুণ্যও একদিন জানাজানি হয়ে যায়। সেন্ট ভ্যালেন্টাইনের এই গোপন বিদ্রোহ বেশিদিন সম্রাটের চোখ এড়াতে পারল না। এক কনকনে শীতের রাতে যখন তিনি এক তরুণ সৈনিকের বিয়ের মন্ত্র পড়ছিলেন, তখনই লাথি মেরে টুকরো টুকরো করে ভেঙে ফেলা হলো কুঠুরির দরজা। সম্রাট ক্লডিয়াসের রক্ষীরা তাকে শিকলবন্দি করে টেনে নিয়ে চলল রোমের সেই কুখ্যাত অন্ধকূপের দিকে। পুরো শহর সেদিন স্তব্ধ হয়ে দেখল, যে দুটো হাত মানুষকে আশীর্বাদ করত, আজ সেই হাতে ভারী লোহার বেড়ি। সম্রাটের সামনে যখন তাকে দাঁড় করানো হলো, ক্লডিয়াস গর্জে উঠে বললেন, ভ্যালেন্টাইন, তুমি আমার অবাধ্য হয়েছ, আমার সাম্রাজ্যের নিয়ম ভেঙেছ। অবশ্য ভ্যালেন্টাইন শান্ত গলায় উত্তর দিয়েছিলেন, সম্রাট, আপনার নিয়ম মানুষের শরীরের জন্য হতে পারে, কিন্তু আত্মার জন্য নয়। ভালোবাসা ঈশ্বর প্রদত্ত, তাকে শেকল দিয়ে বেঁধে রাখা যায় না। ক্ষিপ্ত সম্রাট তাকে মৃত্যুর আদেশ দিয়ে ছুঁড়ে ফেলে দিলেন এক স্যাঁতস্যাঁতে কাল কুঠুরিতে। কিন্তু অন্ধকার কি আলোকে আটকাতে পারে? সেই কারাগারের জেলার বা কারারক্ষী ছিলেন অ্যাস্টেরিয়াস। তিনি ছিলেন একজন কঠোর মানুষ, কিন্তু তার হৃদয়ে ছিল এক গভীর ক্ষত। তার একমাত্র মেয়ে জুলিয়া ছিল জন্মগতভাবে দৃষ্টিহীন। জুলিয়ার পৃথিবীটা ছিল অন্ধকারে ভরা। বাবার মুখে বন্দি পাদ্রীর সাহসের গল্প শুনে জুলিয়া একদিন চুপি চুপি পৌঁছল সেই কুঠুরির শিকল ঘেরা জানলার কাছে।
ভ্যালেন্টাইন দেখলেন এক কিশোরী অন্ধকারের মাঝে দাঁড়িয়ে আলোর খোঁজ করছে। শুরু হলো এক নতুন অধ্যায়। প্রতিদিন জুলিয়া তার কাছে আসত। ভ্যালেন্টাইন তাকে শোনাতেন আকাশের নীল রঙের কথা, বনের সবুজ পাতার কথা আর পৃথিবীর বিচিত্র সব রূপের কথা। তিনি জুলিয়ার মনের চোখ খুলে দিয়েছিলেন। জুলিয়া বুঝতে পারল, দেখার জন্য শুধু চোখের প্রয়োজন হয় না, অনুভবের জন্য একটা সুন্দর মনই যথেষ্ট। কারাগারের সেই পাথুরে দেওয়ালে কান পাতলে তখন শোনা যেত না কোনো আর্তনাদ, বরং সেখান থেকে ভেসে আসত জ্ঞানের কথা আর স্নিগ্ধ হাসি। একদিন পড়ার মাঝে জুলিয়া কেঁদে বলল, সে কি কোনোদিন পৃথিবীর আলো দেখতে পাবে না? ভ্যালেন্টাইন তার মাথায় হাত রেখে পরম মমতায় প্রার্থনা করলেন। ঠিক তখনই এক অলৌকিক মুহূর্তের জন্ম হল। জুলিয়ার চোখের সামনে থেকে যেন কালো পর্দাটা সরে গেল। সে প্রথমবার দেখল কুঠুরির ভেতরকার টিমটিমে আলো আর তার সামনে দাঁড়িয়ে থাকা এক দেবতুল্য মানুষকে, যার মুখে লেগে আছে এক ম্লান কিন্তু স্বর্গীয় হাসি। কিন্তু নিয়তি ছিল বড়ই নিষ্ঠুর। জুলিয়ার চোখে যখন পৃথিবীর আলো ফুটল, ভ্যালেন্টাইনের জীবনে তখন ঘনিয়ে আসছিল মৃত্যুর কালো ছায়া। সম্রাট কোনোভাবেই তার প্রাণ ভিক্ষা দিলেন না, কারণ তিনি জানতেন ভ্যালেন্টাইন বেঁচে থাকলে তার একনায়কতন্ত্রের চেয়ে মানুষের ভালোবাসা একদিন বড় হয়ে উঠবে। মৃত্যুর আগের রাতে যখন কারারক্ষীরা তাকে বধ্যভূমিতে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, ভ্যালেন্টাইন একটা শুকনো কাগজে জুলিয়ার জন্য তার শেষ বার্তাটি লিখলেন। তারপর এলো সেই ঐতিহাসিক মুহূর্ত, দুশো উনসত্তর খ্রিস্টাব্দ, চোদ্দই ফেব্রুয়ারি। রোমের আকাশ সেদিন ছিল ধূসর, যেন প্রকৃতিও এক মহাপ্রাণের বিদায়ে শোকস্তব্ধ। ভোরের আলো ঠিকমতো ফোটার আগেই কারাগারের ভারী দরজাটা কর্কশ শব্দে খুলে গেল। সেন্ট ভ্যালেন্টাইনকে নিয়ে যাওয়া হচ্ছে বধ্যভূমির দিকে। তার অপরাধ?
তিনি মানুষকে ভালোবাসতে শিখিয়েছিলেন। বদ্ধভূমিতে যাওয়ার পথে তিনি একবার ফিরে তাকালেন জুলিয়ার দিকে, সেই মেয়েটি যে আজ তার কারণে পৃথিবীকে নতুন করে দেখছে। জুলিয়ার চোখে তখন জল, কিন্তু ভ্যালেন্টাইনের ঠোঁটে ছিল এক অদ্ভুত জয়ের হাসি। যাওয়ার ঠিক আগের মুহূর্তে তিনি জুলিয়ার হাতে ধরিয়ে দিলেন সেই ছোট্ট চিরকুটটি। এরপর নেমে এলো সম্রাটের চূড়ান্ত দণ্ড। রোমের ফ্লামিনিয়ান গেটের বাইরে পাথরের ওপর আছড়ে পড়ল ঘাতকের তলোয়ার, ঝরে পড়ল একটি প্রাণ, কিন্তু জন্ম নিল এক অমর উপাখ্যান। যে রক্ত সেদিন রোমের মাটিতে মিশে গিয়েছিল, তা যেন পরবর্তী কয়েকশো বছরের জন্য ভালোবাসার বীজ বুনে দিয়ে গেল। জল ভরা চোখে জুলিয়া যখন সেই চিরকুটটি খুলল, সে দেখল তাতে শুধু একটি লাইন লেখা, যা আজ ইতিহাসের পাতায় সোনার অক্ষরে খোদাই করা আছে। সেখানে শুধুমাত্র লেখা ছিল, From Your Valentine. সম্রাট ক্লডিয়াস ভেবেছিলেন সেন্ট ভ্যালেন্টাইনকে হত্যা করে তিনি ভালোবাসাকে কবর দিয়েছেন, কিন্তু তিনি জানতেন না কিছু মানুষ মরে গিয়েও অমর হয়ে যান তাদের আদর্শের জন্য। পোপ গেলাসিয়াস যখন চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই দিনটিকে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করলেন, তখন তা আর কেবল একটি ধর্মীয় দিবস রইল না, তা হয়ে উঠল সাহসের প্রতীক। হ্যাঁ, সেন্ট ভ্যালেন্টাইনের এই মৃত্যুদিন হয়ে উঠল ইতিহাসের পাতায় অমর। আজকের এই আধুনিক পৃথিবীতে যখন আমরা একে অপরকে গোলাপ দিই বা কার্ডে মনের কথা লিখে দিই, তখন সেই কাগজের ভাঁজে কোথাও না কোথাও লুকিয়ে থাকে সেই প্রাচীন রোমের অন্ধকার কারাগার আর এক নিঃস্বার্থ বৃদ্ধ পাদ্রীর আত্মত্যাগ। চোদ্দই ফেব্রুয়ারি মানে কিন্তু শুধুই লাল রঙের উৎসব নয়, এটি সেই দিন যেদিন প্রমাণ হয়েছিল তলোয়ারের চেয়ে হৃদয়ের টান অনেক বেশি শক্তিশালী। ভ্যালেন্টাইন চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক অমোঘ সত্য। পৃথিবীটা যতই কঠিন হোক না কেন, ঘৃণা দিয়ে নয়, শেষ পর্যন্ত বিশ্ব জয় করা যায় কেবল ভালোবাসা দিয়েই।
ত্যাগের সেই রক্তিম আভাই আজ আমাদের চারপাশের ভালোবাসার উৎসবে মিশে আছে। এই ছিল সংক্ষিপ্ত সেন্ট ভ্যালেন্টাইনের গল্প। কিন্তু একটা প্রশ্ন কি আপনাদের মনে দানা বাঁধছে না? কেন আমরা একজন মানুষের মৃত্যুদিনকে এমনভাবে উৎসবের মতো করে পালন করি? আসলে সেন্ট ভ্যালেন্টাইন কোনো সাধারণ মানুষ ছিলেনই না, তিনি ছিলেন এক পবিত্র হৃদয়ের মশাল। আর সেই মশাল যখন নিভে যায়, তখন তার আলো ছড়িয়ে পড়ে কোটি কোটি মানুষের হৃদয়ে। তাই তার মৃত্যুদিনটি শুধু শোকের নয়, বরং ভালোবাসার সেই অজেয় শক্তির উদযাপনের দিন। ভ্যালেন্টাইন ছিলেন সেই সময়ের মানুষ যখন রোমের বাতাস সাম্রাজ্য বিস্তারের নেশায় ভারী হয়ে উঠেছিল। সম্রাট চেয়েছিলেন মানুষের মন থেকে মায়া মমতা মুছে দিতে, তাদের নিছক যুদ্ধের যন্ত্র বা সৈনিক বানিয়ে তুলতে। কারণ সম্রাট জানতেন, সৈনিকের মনে যদি একবার ভালোবাসার বীজ বপন করা যায়, তবে সে আর মানুষ মারার নেশায় মাতবে না। সেদিন রোমের সম্রাট হয়তো ভ্যালেন্টাইনকে শারীরিকভাবে সরিয়ে দিতে পেরেছিলেন, কিন্তু তার আদর্শকে মারতে পেরেছিলেন কি? আজকের পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, দিকে দিকে যুদ্ধ, হিংসা আর অহংকারের আস্ফালন। আজও হয়তো কোনো অদৃশ্য সম্রাট চায় আমাদের মন থেকে সংবেদনশীলতা মুছে দিতে, কিন্তু ভ্যালেন্টাইন আমাদের শিখিয়ে গেছেন, তলোয়ারের চেয়ে হৃদয়ের টান অনেক বেশি শক্তিশালী। সেদিন যদি রোমের সম্রাট সফল হতেন, তবে আজ পৃথিবীর প্রতিটি সৈনিকের বুকে ভালোবাসার কুঁড়িটুকু ফুটত না। সীমান্ত পাহারা দেওয়া সেই মানুষটিও হয়তো ভুলে যেত তার ঘরে ফেরার টান, ভুলে যেত প্রিয়তমার চোখের জলের মূল্য। সেন্ট ভ্যালেন্টাইন সেদিন নিজের জীবন দিয়ে আমাদের এই পৃথিবীটাকে একটু বেশি বাসযোগ্য করে দিয়ে গেছেন। তাই আমরা চোদ্দই ফেব্রুয়ারি প্রিয় মানুষের হাতে হাত রাখি, তখন আমরা যেন ভুলে না যাই এই অধিকারটুকু পেতে সতেরোশো বছর আগে একজন মানুষ হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন।
ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে অন্যের সুখের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। আজকের এই যান্ত্রিক পৃথিবীতে ঘৃণা ছড়ানো খুব সহজ, কিন্তু ভালোবাসা লালন করা কঠিন। আসুন না, এই ভ্যালেন্টাইন্স ডেতে আমরা শপথ করি, যুদ্ধের বদলে আমরা শান্তির গান গাইব, তলোয়ারের বদলে আমরা একে অপরের হাতে ভালোবাসার গোলাপ তুলে দেব। কারণ দিন শেষে ঘৃণা নয়, জয়ী হবে কেবল ভালোবাসাই। ভালো থাকুন সবাই, আর ভালো রাখুন আপনাদের প্রিয় মানুষগুলোকে। ভালোবাসার উৎসবে আজ না হয় পৃথিবীটা একটু অন্যরকম সুন্দর হোক। আর ভালোবাসা উদযাপনের জন্য ভালোবাসার মরশুম তো রইলই আপনাদের সঙ্গে। সেন্ট ভ্যালেন্টাইনের গল্প আজ এ পর্যন্তই। এই গল্পের লেখক এবং গল্প পাঠে ছিলাম মিনিট কুড়ির আড্ডায় আমি আপনাদের বন্ধু প্রীতম। কেমন লাগছে ভালোবাসার মরশুম, কেমন লাগছে ভূত চর্চা, জানাতে ভুলবেন না। আজ কিন্তু কোনো নাম ঘোষণা নয়, আজ থাকছে শুধুই প্রশ্ন। ধরে নিন এটা একটা কুইজ, যেখানে আমি জানতে চাইছি আপনাদের কাছে সেন্ট ভ্যালেন্টাইন কোন সম্রাটের আমলে মৃত্যুদণ্ড পেয়েছিলেন? যদি গল্পটা মন দিয়ে শোনা হয়ে থাকে তাহলে এই প্রশ্নের উত্তর ভীষণ সহজ। কথা দিচ্ছি, প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমরা কমিউনিটি পোস্টে পোস্ট করব। আর অবশ্যই আগামী বুধবারের মিনিট কুড়ির আড্ডায় প্রথম দশ জন সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব আমি নিজে। আজ তবে এ পর্যন্তই। ভালোবাসার মাস, ভালোবাসার সপ্তাহ, ভালোবাসার মরশুমে আর ভূত চর্চায় কাটান। ভালো থাকবেন সকলে।